সিলেটের জনগণকে এবং নিজেদের মুখোমুখি অবস্থানে নিয়ে যাইতেছেন। তারা যদি আমাদের চ্যালেঞ্জ ছুড়ে দেন যে তারা মুখোমুখি অবস্থানে, এই সিলেটের জনগণ কিংবা এই যে আমরা ছাত্ররা যারা আসলে জুলাইয়ের সম্মুখ সারি থেকে ছিলাম, আপনারা হয়তো আমাদের দেখেছেন, এই সম্মুখ সারি থেকে আমরা হাসিনার বিরুদ্ধে যদি লড়াই করতে পারি, তাহলে এই প্রশাসনের এই মানে অবৈধ কর্মকাণ্ডের বিপরীতেও আমরা দাঁড়াইতে পারবো। ফলে বাসির মুখোমুখি ধরেন আপনারা কার গণভোট করছেন যে আসলে সিলেটে অটোরিকশা চলবে কি না, কিংবা আসলে কয়জন মানুষের মতামত দিচ্ছেন? মতামত দিচ্ছেন আপনি এলিটদের, যারা হলো ব্যবসায়ী, সিলেটের এখানে যাদের ব্যবসা আছে, যারা সিএনজি স্ট্যান্ড চালান, যারা সিন্ডিকেট চালান, তাদের মতামত নিচ্ছেন। এই যে এলিটদের প্রতিনিধিত্ব করে আবার সেটা বলা হচ্ছে সিলেটের জনগণের ম্যান্ডেট দিচ্ছেন। এই যে 2000 2500 শ্রমিক, মানলাম আপনি বন্ধ করে দিতে চান রিক্সা, মানলাম এটা অবৈধ, এই কারণে রাস্তায় চলে, তাহলে এদের বিকল্প কর্মসংস্থান কি? এরা বিকল্প কি করে খাবো সেটার তো আপনার বাতলায় দিতে হবে। এইরকম হিরোইক ডিসিশন তো হুটহাট করে নেওয়া যায় না। আপনার একটা সুনির্দিষ্ট প্রক্রিয়ার মধ্যে এসে এদের আসলে কি ব্যবস্থা করা যায় সেটাও দেখতে হবে, যদি আসলেই আপনি জনগণের পক্ষের কথাটা আপনি এখানে এসে বলতে চান। রাতের অন্ধকারে সিলেটের যে বিশিষ্ট নাগরিক, যারা আসলে সিলেটের সমস্ত কিছুর অভিভাবক, যারা সিলেটের সমস্ত সংকটময় সময়ে সামনে দাঁড়িয়েছেন, সেই নাগরিকদের বাসায় আসলে ওয়ারেন্ট ছাড়া তাদেরকে গ্রেফতার করা হলো। এই যে পরিস্থিতি সিলেটে চলছে, সিলেটে কি আমরা বলতে চাই 144 ধারা চলতেছে? সিলেটে যদি 144 ধারা চলে তাহলে সিলেট কি বাংলাদেশের বাইরে? আমরা কি আসলে নিজেদের দাবি দাওয়া নিয়ে কথা বলতে পারবো না? এখন কিছু এখানে আলাপ আসতে পারে যে এই যে রিক্সা শ্রমিকদের আপনারা পক্ষে কিনা বিপক্ষে কিনা, এই আলাপ মানে অবান্তর আলাপ। আমরা বলতেছি যে ধরেন এই যে অবৈধ নাকি নিবন্ধিত রিক্সা, আলাপটা কিন্তু খুবই টেকনিক্যাল। অবৈধ নাকি নিবন্ধিত, এই আলাপ যখন আপনি আসবেন, নিবন্ধিত একটা
Hello, hello, check, hello, 1 2 3 4 5, hello, check, hello.
রিক্সার প্রক্রিয়া যখন একটা রিক্সা নিবন্ধিত প্রক্রিয়ায় চলে, সেই নিবন্ধন প্রক্রিয়া চলাকালীন সময়ে আপনি কিন্তু সেই রিক্সাকে অবৈধ বলতে পারেন না। আবার এখানে আপনারা বলতেছেন যে আমাদের যে DC কিংবা পুলিশ প্রশাসন আছে, তারা বলতেছেন তারা এটাকে অবৈধ ঘোষণা করেছেন, তারা এটা রাস্তায় চলাচল করতে দিবেন না।
Hello, hello, check, hello, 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 check, hello.
তো বাংলাদেশে তো এই অটোরিকশাগুলো চলতেছে, সিলেটে আসলে কোন আইন তারা বলবৎ করতে চান যেখানে আসলে কোনো রাস্তাতেই তারা এই রিক্সাকে চলাচল করতে দিতে পারবেন না? ফলে আমরা এইসব আচরণের নিন্দা জানাই এবং আমরা আসলে ওনাদেরকে আসলে বলতে চাই, এই যে আচরণগুলো ওনারা করতেছেন এগুলো আসলে Fascist হাসিনার আমলের আচরণ।
Hello, hello, check, hello, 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 hello.
নিজেরা আরেকটা নব্য স্বৈরাচার হওয়ার কায়দায় ওনারা আছেন এবং এই যে ধরপাকড়গুলো ওনারা করতেছেন, আপনারা দেখবেন যে মামলার ধরনগুলাকে আমরা দেখেছি যখন আওয়ামী লীগ সরকার ছিল তখন বিএনপি নেতাদের ডাস্টবিন ভাঙার মামলায় কিন্তু গ্রেফতার করা হয়েছে। এখনকার যে মামলাগুলো ওনারা দিচ্ছেন, আমাদের দেখাচ্ছেন যে বিশিষ্ট আইনজীবী আনোয়ার হোসেন সুমন নাকি সিসিকের এই দরজা ভাঙচুর করছেন, সিএনজি ভাঙচুর করছেন। একজন আইনজীবী কি গিয়ে আসলে সিএনজি ভাঙচুরের সাথে জড়িত হবেন? তাহলে এই যে ইস্যুগুলো তারা সামনে আনতেছেন, এই যে ধরপাকড়গুলো তারা করতেছেন, এগুলা সমস্তটাই হলো এই যে পপুলিস্ট একটা চিন্তা ভাবনার মধ্যে থেকে নিজেদেরকে অনেকটা বেশি মানুষের কাছে হিরো প্রমাণ করার জায়গা থেকে আমরা বলতে চাই, এই ধরনের আচরণে তারা জনগণকে, সিলেটের জনগণকে এবং নিজেদের মুখোমুখি অবস্থানে নিয়ে যাইতেছেন। তারা যদি আমাদের চ্যালেঞ্জ ছুড়ে দেন যে তারা মুখোমুখি অবস্থানে, এই সিলেটের জনগণ কিংবা এই যে আমরা ছাত্ররা যারা আসলে জুলাইয়ের সম্মুখ সারি থেকে ছিলাম, আপনারা হয়তো আমাদের দেখেছেন, এই সম্মুখ সারি থেকে আমরা হাসিনার বিরুদ্ধে যদি লড়াই করতে পারি, তাহলে এই প্রশাসনের এই মানে অবৈধ কর্মকাণ্ডের বিপরীতেও আমরা দাঁড়াইতে পারবো। ফলে